মাধ্যমে এটা জানাইতে চাই যে এটা অ্যাকচুয়ালি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার দেশ। আমরা জাতি হিসেবে বাঙালি। আমরা প্রত্যেকের কাছে একটা মেসেজ দিতে চাই, যারা খারাপের দিকে যাচ্ছে, যারা চায় না যে এই দেশটা উন্নত হোক, তারা যেন তাদের স্বভাবগুলো পরিবর্তন করে, তারা যেন তাদের চিন্তা ভাবনাগুলো পরিবর্তন করে, তারা যেন তাদের নতুন যে প্রজন্ম, সেই প্রজন্মের জন্য কিছু করতে পারে, নিজেদেরকে সেইভাবে তৈরি করে। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এই দেশটাকে গড়তে পারি। আমাদের সবার দায়িত্ব আছে। এখানে শুধুমাত্র স্টুডেন্ট কেউ একজন মনোনীত হয়েছে দেখে আমরা মনে করলাম সে একাই দেশ গঠন করে ফেলবে, ব্যাপারটা এরকম না। ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে পরিমাণ অ্যাওয়ার্ড আছে, সেই অ্যাওয়ার্ডগুলো বিশ্বের বহু দেশের মানুষজন তারা গুনেও হয়তো শেষ করতে পারবে না। তো একজন শিক্ষিত যোগ্য ব্যক্তি যখন আসছে, আমাদের এক্সপেকটেশনও অনেক বেড়ে গেছে। তো আমাদের যেরকম মানুষের কাছে, তাদের কাছে যেরকম চাওয়া আছে, আমাদের একইভাবে নিজেদের কাছে ওই চাওয়াগুলো নিয়ে আসতে হবে যে আমারও কিছু দায়িত্ব আছে, আমারও কিছু করতে হবে। এখন প্রত্যেকে যদি একজন আরেকজনের ঘাড়ে দোষ চাপাইতে থাকে বা প্রত্যেকে খালি আরেকজনের কাছ থেকে চেতেই থাকে, তাহলে দেশটা গড়বে না। এখন স্টুডেন্টরা যে ট্রাফিক আইনের দায়িত্ব পালন করতেছে, ওরা কিন্তু চাচ্ছে যে একটা লেন তৈরি হোক, একটা ইমার্জেন্সি লেন থাকুক। এখন এইটাতে বাঙালি অভ্যস্ত না, অনেকে অনেক কথা বলতেছে। যেমন আজকেও আমি দেখলাম, তো কেউ কেউ বলতেছে যে আপা আমরা তো এটাতে অভ্যস্ত না। কিন্তু অভ্যস্ত না, আমাদের একটা বদ অভ্যাসের মধ্যে দিয়ে যে লাইফস্টাইলটা চলে আসছে, সেটা আমরা চাইলেই পরিবর্তন করতে পারবো। এটাতেই আমাদের অভ্যস্ততা চলে আসবে। ভালো দিকগুলোতে অভ্যস্ততা নিয়ে আসতে হবে। আমি বলবো যে যারা এখনো পর্যন্ত কোনো দল বা বিভিন্ন একটা নির্দিষ্ট গোষ্ঠীর সাথে কানেক্টেড থাকতে যাচ্ছেন, আমি বলবো যে দল হচ্ছে জিনিসটা এক একজনের পছন্দ, আপনি যেটা পছন্দ করতেই পারেন, আপনি যে কোনো দল পছন্দ করতে পারেন, কিন্তু আপনার বিবেকটা কাজ করতে হবে। আপনাকে বুঝতে হবে যে আপনার দল কি আসলে সঠিক কাজটা করতেছে নাকি রং কাজটা করতেছে। তো নিজের জায়গা থেকে ওইটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। এইরকম না যে আপনি কোনো একটা দল করে আপনি মানে অন্যায় কিছু করে ফেলছেন, এটা এরকম মোটেই না। যারা এই যে বর্তমান সময়ে আওয়ামী লীগ নিয়ে একটা জিনিস ইয়ে হচ্ছে, তো এখানে আমি বলবো যে আপনারা আওয়ামী লীগ চাইলে করতেই পারেন, কিন্তু সেখানে সন্ত্রাস কেন আসবে? সেই জায়গায় আপনি কেন, আপনার নেতা আপনাকে বললো আপনি ডাকাতি করতে চলে যান, আপনাকে 500 টাকা দিব, আপনার তো এটা চিন্তা করতে হবে আমি আজকে যদি ডাকাতি করতে চলে যাই আমার বাচ্চা কাচ্চার কালকে কি হবে। আমি বলবো আমার এতটুকুই মেসেজ থাকবে যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকেই দেশটাকে রক্ষা করবে। আর এটা কোনো সাম্প্রদায়িক দেশ না, এই দেশটা সবার। তো আমরা যেরকম আমার হিন্দু ভাই বোনদের সেভ করার ট্রাই করব বা অন্য ধর্মাবলম্বী ভাই বোনদের সেভ করার ট্রাই করব, তারাও তাদের জায়গা থেকে যেন ওই ইফোর্টটা দেখায়। বিভিন্ন ফেসবুক পোস্ট, বিভিন্ন টুইটার পোস্টে, বিভিন্ন জায়গায় গুজব ছড়াচ্ছে, তো তারা যেন সেটাতে নিজেরা প্রোটেস্ট করে যে না, আমি এদেশে সেফ।
রং মেসেজটা যেন বিশ্ববাসীর কাছে না যায়। তো আমি বলবো সবাই মিলেই দেশ, সবার অনুভূতিই থাকুক, সবার ইচ্ছা পূরণ হোক।
আমি আপনার কথা থেকে আরেকটু কথা বলতে চাই বা জানতে চাই, সেটা আপনারা জানেন এবং আমরা জানি যে এখনও আইন শৃঙ্খলা বাহিনী তার সঠিক জায়গায় আসে নাই বা যে হয় নাই, কিন্তু ইতিমধ্যে কিন্তু যে আওয়ামী লীগের যে চাঁদাবাজি যে জায়গাগুলো ছিল ওটা কিন্তু রদবদল হচ্ছে। এখন কিন্তু ওই জায়গাটা অন্য দল আসতেছে, আসে তারা কিন্তু আবার নতুন করে চাঁদা দাবি করতেছে। সেই ব্যাপারে আপনাদের ওই চাঁদাবাজদের কাছে বলেন বা যাদের কাছে চাঁদা নিচ্ছে তাদের কাছে আপনাদের মেসেজটা কি?
আমি একটা জিনিস যেটা বলবো, এখন পর্যন্ত আমার দেখা মতে আমি কোনো স্টুডেন্টকে কোথাও চাঁদা নিতে দেখি নাই, বরঞ্চ হ্যাঁ, আমি বলছি বিভিন্ন দল এরকম আসতেই পারে।
আমি স্টুডেন্ট বলি নাই, আমি দলীয়ভাবে বলছি।
একটা জিনিস হচ্ছে কি, মানে আমরা বাংলায় যেটা বলি, এক পাশে হচ্ছে ক্ষুধার্ত বাঘ, আরেক পাশে হচ্ছে যার পেট ভরে গেছে, দুইটাই ভয়ানক যে কথাটা বলা হয়। তো এই জায়গায় আমরা যারা নতুন প্রজন্ম, আমরা আসলে কোনো আওয়ামী লীগ বিএনপি চিনি না। আমাদের কথা হচ্ছে এটা, আমাদের কথা হচ্ছে যে সৎ এবং যোগ্য সেই যেন নির্বাচিত হয়, সেই যেন আসে। তো এটা কিভাবে, আমার যেটা পরামর্শ থাকবে, আমি জানি না আমার এই ভিডিওটা কতদূর পর্যন্ত যাবে বা কে কে দেখবে, যদি কোনো উপদেষ্টা মণ্ডলী অথবা উপরের লেভেলের কেউ দেখে থাকে, আমি তাদের একটা বলবো যে তাদের সাথে সাধারণ জনগণের ইন্টারাকশন কিন্তু এখন পর্যন্ত খুবই কম, কারণ তারা কেউই পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের না, এটা একটা জিনিস। তো তারা যদি তাদের নিজেদের ফেসবুক মানে ইনবক্সগুলো ওপেন রাখে, সেটা তারা হয়তো সময়ের কারণে নিজে চেক করতে পারতেছে না, অন্য কাউকে চেক করাইতে পারে। হ্যাঁ, তো তারা বিভিন্ন জনগণের বিভিন্ন জায়গার মত তারা নিজেরা ডিরেক্টলি দেখতে পারে, প্লাস বিভিন্ন জায়গা থেকে যারা সংখ্যাগরিষ্ঠ আছে, প্লাস হচ্ছে আপনার এলাকা ভিত্তিক ভাবে জনগণের কাছ থেকে একটা জরিপ করা হোক যে তারা তার এলাকার কি ধরনের উন্নয়ন চায়, তারা তার এলাকায় কি ধরনের মানুষ চায়, তারা নিজেরা ভোট দিয়ে তৈরি করুক যে আমি তাকে জনপ্রতিনিধি করতে চাই, আমার এলাকায় এই ব্যক্তিটা সব থেকে বেশি সৎ, সে সব থেকে বেশি ভালো মানুষ, এইভাবে সবাই তুলে ধরুক। একটা দেশ তো শুধুমাত্র আপনার দেশের মাথা দিয়ে হয় না, তার চোখ আছে, নাক, কান, গলা আছে, একটা পুরো দেহ আছে। তো এই জিনিসগুলো আমরাই, আমি যেটা বলবো, তো প্রত্যেকের দায়িত্বের জায়গা থেকে প্রত্যেকের এগিয়ে আসুক। আর চাঁদাবাজির যে বিষয়টাই হচ্ছে যে আমাদের ভিতরে একটা ভয় রয়েছে। এখন যারা যানবাহন চালক আছে তারা হচ্ছে গিয়ে বলতেছে যে কতদিন এমন ভালো থাকবে, এটাই হচ্ছে প্রশ্ন। তো আমাদেরকে ওই সিস্টেমটা তৈরি করতে হবে। একটা জিনিস যদি গাছের গোড়ায় পচন ধরে যায়, তখন কিন্তু গাছটা আর বেঁচে থাকে না। তো আমাদের ওই গোড়ার পচনটা ঠিক করতে হবে, আবার নতুন করে সব রিফর্ম করতে হবে। আমি বলবো প্রত্যেকটা পরিবারে তাদের পারিবারিক শিক্ষা ঠিক করতে হবে, তাদের বাচ্চাদেরকে সাহস দিতে হবে, তাদের বাচ্চাদেরকে সততা, নিষ্ঠা, আদর্শ এই জিনিসগুলো শিখাতে হবে। আরেকটা জিনিস আমি যেটা বলবো সেটা হচ্ছে কি, অনেক জায়গায় দেখা হচ্ছে যে মূর্তি ভাঙা নিয়ে প্রশ্ন আসতেছে।
রাইট? তো এটা আমার ব্যক্তিগত মতামত, আমি যেটা বলবো, শেখ মুজিবের আদর্শেই কিন্তু মুজিব যেই কথাগুলো বলে গেছে, আজ কিন্তু ছাত্র জনতা শেখ মুজিব, আমি বলবো শেখ মুজিবের ওই আদর্শেই তারা এত সাহস পাইছে। তারা বলছে যে খুনির সাথে কোনো আলোচনা না, উনি বলছে যে আগুনের সাথে নিয়ে খেলো না। এখন সেই জায়গায় পলিটিক্যাল লিডার যারা আছে বা যারা আওয়ামী লীগ আছে, তাদেরও জিনিসগুলো বোঝা উচিত যে আমরা যেই নীতি নৈতিকতার দলটা মুজিবের ছিল, সেই দলটা এখন নাই। এখন আওয়ামী লীগ আওয়ামী লীগের সাথে মারামারি করতেছে, জায়গায় জায়গায় খুনাখুনি করতেছে, প্রত্যেকটা মানুষ আওয়ামী লীগকে গালি দিতেছে। কেন দিতেছে এই প্রশ্নটা আগে করতে হবে। আমি সাপোজ আমি রাইট অর রং হইতে পারি, যে কোনোটাই হইতে পারে। এখন আমি একলা কোনো একটা কিছু করে আমি মনে করলাম না এটা রাইট, ওইটা যখন 10 জন 20 জনে বলতেছে যে না এটা রং, তখন আমার ওইটা আবার যাচাই করা উচিত যে আমি আসলে ঠিক করছি না আমি আসলে ভুল করছি। এইটা আমি বলবো যে আপনারা যে যাই দল করেন না কেন, আপনারা সর্বপ্রথম আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনারা আপনাদের বিবেকের কাছে এই প্রশ্ন করবেন যে আসলে আমি কোনটা ঠিক করতেছি কোনটা বেঠিক করতেছি। That's it. আর চাঁদাবাজ কোনো জায়গায় দেখতেছেন, বাঙালি অনেক ভীরু হয়ে গেছে সত্যি কথা বলতে। আর এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে বহুত পরিমাণ মানুষের মনে সাহস আসছে, তারা তাদের সাহসটা ফিরে পাইছে।
চেতনা জাগছে,
তো আমি বলবো তাদের এই যে সাহসটা, এই সাহসটা আবার দমায় ফেলা যাবে। আপনি কোথাও ঘুষ খেতে দেখতেছেন, আপনি একা ওখানে প্রতিবাদ করেন, আপনি বলেন যে কেন আপনি ঘুষ নিতেছেন, কেনই করতেছেন, আপনি আপনার মোবাইল বের করেন, ভিডিও করেন, পাবলিশ করেন। আপনি যদি কোনো জায়গায় দেখেন যে কেউ চাঁদাবাজি করতেছে, আপনি ওখানে আওয়াজ তুলেন, আপনার পিছে আরো মানুষ আওয়াজ তুলবে। আবু সাইদ ভাইয়া মারা গেছে, আমরা সবাই কাঁদছি, সবার অনেক কষ্ট হয়েছে। আসলে প্রত্যেকটা দিন এমন মনে হয়েছে, আমরা অনেক মেয়েরা আছি যারা ঘরের থেকে বের হইতে পারি না। 3 বছরের বাচ্চা, 5 বছরের, 7 বছরের বাচ্চা, এরা যখন মরছে, আমরা প্রত্যেকদিন নামাজের সময় বসে বসে দোয়া করছি যে আল্লাহ কি চলতেছে, সব বন্ধ হোক। সাইদ ভাইয়া কিন্তু দেখাই দিয়ে গেছে যে যতদিন তোমরা ভয় করে থাকবা ততদিন কোনো কিছু ঠিক হবে না। তোমাদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হবে, তোমাদের তোমাদের জায়গা থেকে ঠিক হইতে হবে। তো আমরা এই 24 চলে যাবে, এই সব কিছু চলে যাবে, একটা সময় পার হয়ে যাবে, আমরা যদি এগুলো ভুলে যাই, এই আবার যা তাই হয়ে যাবে। এক শেখ হাসিনা গেছে, আরেকজন আসবে।
তো আমাদের এগুলো ভুলে গেলে চলবে না। আমাদের কেউ, আমি অনেক জায়গায় দেখছি কেউ দেয়াল লিখন নিয়েও কিন্তু অনেক জায়গায় অনেকে হচ্ছে গিয়ে করতেছে যে এটা করা যাবে না, ওইটা করা যাবে না, না ভাই এটা করলে হবে না। কেউ ক্যালিগ্রাফি করতেছে, তারে ক্যালিগ্রাফি করতে দাও, সে মুসলিম, তার চেতনা তার চিন্তাবোধ আলাদা থাকতে পারে। তুমি আরেক দেয়ালে লাগলে তুমি তোমার ছবি আঁকানোর আঁকাও না কেন? তার জন্য একটা স্পেস ফাঁকা থাকবে না? তার জন্যও থাকবে, তোমার জন্যও থাকবে, দুইটাই থাকবে। কেন কেউ কোনো জায়গায় দখল করবে না। আমার কথা হচ্ছে এটা, আমরা এই দেশটাতে শান্তিতে বাঁচতে চাই। আমরা চাই আমার দেশটা উন্নত হোক। আমরা চাই যে আমার ভবিষ্যৎ প্রজন্ম, আমার যে ভবিষ্যৎ প্রজন্ম আসবে তাদের আমি গর্বের সাথে বলতে পারি যে এই দেশটা আমরা তৈরি করছি, আমরা রিফর্ম করছি। আমি যেন প্রাউড ফিল করতে পারি, আমার বাচ্চা যেন আমাকে নিয়ে প্রাউড ফিল করতে পারে। তো আমার নিজেকে সেইভাবে করতে হবে। আমরা এটাই বিশ্বাস করি। আর আমরা চাই যারা বয়স্ক আছেন, যাদের তারা হয়তো দুনিয়া আমাদের থেকে অনেক বেশি দেখছেন, কিন্তু আপনারা কিছু জিনিস একসেপ্ট করেন, কিছু জিনিস আপনাদেরকে একসেপ্ট করতে হবে যে জ্ঞান এটা কখনো বয়সে সীমাবদ্ধ থাকে না।
না।
এটা একজন বয়স্ক ব্যক্তিরও থাকতে পারে, এটা একটা ছোট বাচ্চারও থাকতে পারে।
একেবারে।
কারো কাছ থেকে কারো শেখায় কোনো দোষ নাই, কোনো ভুল নাই। আমরা যে কেউ যে কারো কাছ থেকে শিখতে পারি। আপনি বহু বছর ধরে যে একটা দম ঘুটনের মধ্যে আমরা ছিলাম, আজকে বাইরে বের হয়ে আমরা যে মুক্ত বাতাসে একটা খুশি নিয়ে, একটা আনন্দ নিয়ে বের হচ্ছি, মনে হচ্ছে যে দেশটা স্বাধীন হয়েছে। যদি যারা প্রশ্ন করতেছেন তাহলে দেশটা কি এতদিন পরাধীন ছিল? আমি বলবো অবশ্যই পরাধীন ছিল।
ছিল।
আপনি কোনোদিন ফিল করছেন বাইরে বের হয়ে আপনি এরকম মুক্ত বাতাসে? আমি যে কথাগুলো বলতেছি আমার আসলেই ভয় লাগতেছে না। আমি যদি আজকে কিছুদিন আগের কথাও চিন্তা করি, তখন কি আমি এই কথাগুলো বলতে পারতাম? আমি এভাবে বোঝাও বলতে পারতাম না। আমি চিন্তা করতাম যে আমার সিকিউরিটি নেই, যে কে এসে কোন সময় আমার কি ইয়ে করবে। আজকে আমি ও ভয়টা পাচ্ছি না, আমার ভয়টা ভেঙে গেছে। এটাই হচ্ছে কথা।
ধন্যবাদ।
ধন্যবাদ। আমি এটাই বলবো যে কেউ বৈরিতা তৈরি করবেন না, কেউ কারোর সাথে বৈষম্য তৈরি করবেন না। দেশটা সবার, আমরা বাঙালি, এটাই আমাদের।
ধন্যবাদ আপু।